এই আবুল আলা মওদুদী তো সে যে ওলামায়ে দেওবন্দের সাথে চ্যালেঞ্জ ছুড়ে জামাত ইসলাম নামক একটি সংগঠন তৈরি করেছিলেন। এই আবুল আলা মওদুদীকে, এই মওদুদী তো সে যেই মওদুদী অসংখ্য সাহাবায়ে কেরামকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেছেন, এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত চালাতেন, তিনি নাকি তার নিজের আত্মীয় স্বজনকে অনেক বড় বড় পদ দিয়েছিলেন। এই আবুল আলা মওদুদীকে, এই আবুল আলা মওদুদী তো সে যে অসংখ্য সাহাবায়ে কেরামকে নিয়ে কটূক্তি করেছিলেন, সমালোচনা করেছিলেন। এমনকি আবুল আলা মওদুদী বলেছিলেন সাহাবায়ে কেরাম মে আর হক নেই হ্যায়, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন। এই আবুল আলা মওদুদীকে, এই আবুল আলা মওদুদী তো সে যে দাড়ির ব্যাপারে বলেছেন এক মুষ্টি দাড়ি না হলেও চলবে। এই আবুল আলা মওদুদীকে, এই আবুল আলা মওদুদী তো সে যিনি দাবি করেছেন যেই এলাকা নোংরামি এলাকা, ওই এলাকায় যদি জেনা ব্যভিচার হয় সেই এলাকার জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া মানুষকে আল্লাহর শাস্তি রজম, অর্থাৎ তাকে পাথর দিয়ে মেরে ফেলা, এই নিয়মটা আল্লাহ কর্তৃক এই নিয়মটা জারি করা, এটা নাকি জুলুম।
মওদুদির লেখা, জামাত শিবিরের লেখা, গোলাম আজমের লেখা, এই বইয়ের মধ্যে লেখছে আমাদের নবী সম্পর্কে, হে রাসূল, নবুয়তের তেইশ বছরের জীবনে রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি যে সমস্ত ভুল করছেন, ত্রুটি করছেন, যে সমস্ত দুর্বলতা অসম্পূর্ণতা রয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চান। কিরে ভাই, একটু জোরে কর না। আমাদের নবী কি নবুয়ত আর রিসালাতের দায়িত্ব পালনে ভুল করছে, ত্রুটি করছে, দুর্বলতা আছে, অসম্পূর্ণতা আছে?
আপনারা এটা মনে করবেন না যে মন্দের ভালো, আওয়ামী লীগ বিএনপি থেকে জামাত ভালো। আওয়ামী লীগ বিএনপি মুসলমান, পাবলিক মুসলমান, দিন জানে না। যে দিনদারের সাথে চলছে দিন শিখছে, যে দিনদারের সাথে চলে না উন্মুক্ত লাগামহীন চলছে, কিন্তু তাদের কাছে ইসলামের সম্মান মর্যাদা, মাদ্রাসার আপনার প্রয়োজন আর মর্যাদা, আমাদের বুজুর্গদের আপনার মহব্বত আজমত এদের কলব আছে, নিজে ইসলাম করে না। কিন্তু জামাত এমন নয়, জামাত একটা নির্দিষ্ট মতবাদ, তারা আমাদের বুজুর্গদেরকে, আমাদের ফুল ইসলামী শিক্ষাকে অস্বীকার করে, যার কারণে আমরা দেড় হাজার বছরের আমাদের এক সম্পত্তি সাহাবায়ে কেরাম থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাইছি ইসলাম। ইসলামের স্বচ্ছ আকীদাকে লালন করা, কোরআন হাদিস তফসিরের সারা ইসলামী শিক্ষাকে সংরক্ষণ করা, এটা আমাদের দেড় হাজার বছরের সম্পত্তি, যেটা আমরা এখন করতেছি। আমাদের পরে আমাদের ছেলেরা, ছাত্ররা এটা করবে। এখানে কোনো ক্ষতি হোক আর উপস্থিত কোনো ফায়দা হাসিল করি, এমপি হয়ে যাব, এই হয়ে যাব, সেই হয়ে যাব, এইসব আলতু ফালতু আপনার কোনো উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতি করি না।
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদি।
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদী। যুবক ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যদি কেউ বলে নবীজি তার রেসালাতের দায়িত্ব পালনে ত্রুটি করেছিলেন, ওই লোকটাকে আপনারা কেমন শ্রদ্ধা করবেন? এই কথা বল না কেন? করবেন? চুপ থাকতে চেয়েছিলাম, ওরা থাকতে দিবে না মনে হয়। আপনি মনে করেন এখানে যারা আছেন অজু ছাড়া কোরআন শরীফ ধরা যায়? এই সবাই বলেন। এখন ওদের বক্তা তো বলছে অজু ছাড়া কোরআন ধরা যায়, খুব দামি বক্তা, স্পষ্ট কোরআন সাথে সংঘর্ষ, বলে অজু ছাড়া কোরআন ধরা যাবে। এই কথাগুলো বলার পরে মানুষ বিভ্রান্ত হবে না? তো এতগুলো আলেম কওমি মাদ্রাসা দেওবন্দি তাবলিগ চরমোনাই থাকার পরে আমরা এই বিভ্রান্ত ছড়াইবে আর চুপ থাকবে, এটা কিভাবে হয়?
এই দেশের মধ্যে আওয়ামী লীগ থাকলে ভাত পাবে, ঘুমাইতে পারবে, বিএনপি থাকলে ভাত কাপড় পাবে, ঘুমাইতে পারবে, কিন্তু জামাত ইসলামের মতো যা যদি একটা দল ক্ষমতার মধ্যে আসে, আল্লাহর কসম করে বলেছে, মানুষ নিঃসন্দেহে ঘুমাইতে পারবে না। জামাত ইসলামের মতো যা যদি একটা দল ক্ষমতার মধ্যে আসে, আল্লাহর কসম করে বলেছে, মানুষ নিঃসন্দেহে ঘুমাইতে পারবে না, তারা ঠিক মতন খাবার পাবে না। কিয়ামতের আগ পর্যন্ত মনে রাখবেন, জামাত ইসলাম ক্ষমতার মধ্যে আসতে পারবে না। মাওলানা ভাসানী সাহেব বলেছিলেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলাম কোন দল হতে পারে না। ইসলামের জন্য শত্রু থাকলে একটা দল হতে পারে, কারণ তারা আমেরিকার এজেন্ট এই দেশের মধ্যে বাস্তবায়ন করতে চাচ্ছে। বিএনপির সাথে মাঝখান দিয়ে লাগছে, এরপর আওয়ামী লীগের সাথে, এরপরে নিজেরা এখন দালালি করতে চায়, কোন জায়গায় সাইড পাইতেছে না। একটা কথা মনে রাখবেন, তারা যেই কারণে ক্ষমতা আসতে পারবে না, কিন্তু আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা মুনাফিক, দাড়ি রাখিয়া টুপি লাগাইয়া পাঞ্জাবি পরিয়া ইসলামের নাম লাগাইয়া অথচ আমেরিকার সাথে দালালি করে, হারামকে হালাল ভাবে চালাইয়া দিতে চায়, যারা মুনাফিক তাদেরকে জাহান্নামের সর্বনিম্নে দেওয়া হবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার।
এই সমস্ত জামাত টামাতের পেছনে পড়িস না রে বাঙালি মুসলমান। এই জামাত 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 করে করে যারা চিল্লাইতেছে, এরা হলো মানুষরূপী মোনাফেক, বেঈমানের বড় দালাল। যারা ইসলাম চায় না কিন্তু জবান ইসলামের গান গায়, নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত।
কাদিয়ানির দল, এরে নবীর উম্মতের দল, এই দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, যারাই থাকবে, কোনো বাধা নাই, আমগো কোনো বিরুদ্ধে কথাও নাই। তবে হিন্দু তুমি হিন্দুর ব্যানার লাগায় থাকো, বারো মাসে তেরো পূজা করো, বাধা নাই। খ্রিস্টান তুমি তোমার ধর্মের ব্যানার লাগায় থাকো, বাধা নাই। কিন্তু ইসলামের উপরে যদি আক্রমণ করো, এই দেশের মুসলমান এক বিন্দু ছাড় দিতে রাজি হবে।